অনেকেই আমাকে প্রশ্ন করে, এই ছোট মাছগুলো কে কাটে? কেন রে ভাই, আমি কি কাটতে পারি না? অন্য সবাই পারলে আমি পারবো না কেন? এই ছোট মাছগুলো আমি নিজেরটা নিজেই পরিষ্কার করি, আমার হাত দিয়ে আমি পরিষ্কার করি এই ছোট মাছগুলো। খেতে পারবো, পরিষ্কার করতে পারবো না তা কি হয়? নদীর পাঁচমিশালি মাছ, আমাদের তিতাস নদীর পাঁচমিশালি মাছ, বাইলা মাছ, সবগুলা মাছ জীবিত ছিল। পারবো না কোনো কাজ নেই, চেষ্টা করলে সব কিছুই পারা যায়, আমাদের চেষ্টা করতে হবে। অন্য সবাই পারলে আমি পারবো না কেন, এই কথাটা ভাবতে হবে যে অন্যজনে পারে আমিও পারবো, চেষ্টা করি। এই যে বেলে মাছ পরিষ্কার করে ফেললাম। এই মাছটা অনেক মজার একটি মাছ, না মাছটার নামটা কি আমি বলতে পারতেছি না, খুবই টেস্টি এই মাছটা।